West Bengal School Service Commission Group D current affairs. সম্প্রতি ভারত সরকার দু হাজার পঁচিশ সালের মধ্যে কতগুলো গ্রিন হাইড্রোজেন হাব গড়ে তোলার পরিকল্পনা গ্রহণ করেছে? দশটি, পনেরোটি, পঁচিশটি, একটি। এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর সি, পঁচিশ পঁচিশটি। ভারতীয় পরিবেশ ভারতের পরিবেশ ও নবায়নযোগ্য শক্তি মন্ত্রক ঘোষণা করেছে যে দু হাজার পঁচিশ সালের মধ্যে পঁচিশটি গ্রিন হাইড্রোজেন হাব গড়ে তোলা হবে। দু হাজার চব্বিশ সালে কোন দেশ গ্লোবাল টাইগার সামিট দু হাজার চব্বিশ আয়োজন করবে? ভারত, নেপাল, রাশিয়া, ভুটান। এর সঠিক উত্তর হচ্ছে অপশন নম্বর সি, রাশিয়া। বাঘ সংরক্ষণে আন্তর্জাতিক সহযোগিতা বৃদ্ধির লক্ষ্যে রাশিয়া এই শীর্ষ সম্মেলনের আয়োজন করে। প্রজেক্ট উদ্ভব, যা দু হাজার চব্বিশ সালে চালু হয়, তা কোন বিষয়ের সঙ্গে সম্পর্কিত? এখানে সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর এ, প্রাচীন ভারতীয় সামরিক কৌশল। ভারতীয় নৌবাহিনী ভারতীয় সেনা সেনাবাহিনী ভারতীয় সেনাবাহিনী প্রাচীন ভারতের সামরিক দর্শনের আধুনিক প্রয়োগের জন্য এই প্রকল্প চালু করেছে। সম্প্রতি কোন শহরকে G twenty smart city award দু হাজার চব্বিশের শ্রেষ্ঠ শহর ঘোষণা করেছে? ইন্দোর, পুনে, আহমেদাবাদ, বেঙ্গালুরু। সঠিক উত্তর অপশন নম্বর এ, ইন্দোর। ইন্দোর তার পরিষ্কার পরিচ্ছন্নতা, প্রযুক্তি নির্ভর পরিবহন এবং নাগরিক পরিষেবার জন্য এই সম্মান পায়। দু হাজার চব্বিশ সালে ভারতে কোন রাজ্যে গ্লোবাল স্টার্ট আপ সামিট অনুষ্ঠিত হয়েছে? তামিলনাড়ু, কর্ণাটক, গুজরাট, মহারাষ্ট্র। এখানে সঠিক উত্তর হচ্ছে অপশন নম্বর সি, গুজরাট। গুজরাট সরকার ও ডিপিআইআইটি যৌথভাবে এই আন্তর্জাতিক স্টার্ট আপ শীর্ষ সম্মেলনের আয়োজন করেছে। সম্প্রতি প্রকাশিত রিপোর্ট অনুযায়ী দু হাজার চব্বিশ সালের ভারতের জিডিপি প্রবৃদ্ধির হার কত? এখানে এখানে সঠিক উত্তর হয়ে যাবে Option number B, seven point eight percent. I M F O R B I এর তথ্য অনুযায়ী দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ভারতের জিডিপি প্রবৃদ্ধি সেভেন পয়েন্ট এইট পার্সেন্ট হয়েছে। সম্প্রতি কোন ভারতীয় নারী বিজ্ঞানী নাসা আর্টেমিস প্রোগ্রামে নির্বাচিত হয়েছেন? কল্পনা সেন, রুচি ভার্মা, প্রিয়াঙ্কা ভার্মা, নীলিমা কুমার। সঠিক উত্তর হচ্ছে অপশন নম্বর সি, প্রিয়াঙ্কা ভার্মা। প্রিয়াঙ্কা ভার্মা একজন ভারতীয় বংশোদ্ভূত বিজ্ঞানী, যিনি নাসার চাঁদে মানুষ পাঠানো প্রকল্পে যুক্ত হয়েছেন। কোন ভারতীয় লেখক দু হাজার চব্বিশ সালে বুকার ইন্টারন্যাশনাল প্রাইজে মনোনীত হন? মীনাক্ষী রেড্ডি, পেরুমল মুরুগান, অরুন্ধতী রায়, অমিতাভ ঘোষ। এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number B, Perumal Murugan. Tamil লেখক পেরুমল মুরুগান তার অনুদিত উপন্যাসের জন্য এই আন্তর্জাতিক স্বীকৃতিতে মনোনয়ন পান। সম্প্রতি চালু হওয়া অনুভাদ অনুবাদিনী অনুবাদিনী এআই কিসের সঙ্গে সম্পর্কিত? কিসের জন্য ব্যবহৃত হবে? অনুবাদিনী এআই কিসের জন্য ব্যবহৃত হবে? এখানে অপশনগুলো হচ্ছে ভাষান্তর প্রযুক্তি, জল বিশুদ্ধিকরণ, কৃষি তথ্য বিশ্লেষণ, রেল সুরক্ষা। সঠিক উত্তর হচ্ছে অপশন নম্বর এ, ভাষান্তর প্রযুক্তি। অনুবাদিনী এআই হলো একটি কৃত্রিম বুদ্ধিমত্তা প্রযুক্তি যা ভাষান্তর করে ইংরেজি থেকে ভারতীয় ভাষাগুলোতে। দু হাজার পঁচিশ সালের কোন ভারতীয় খেলোয়াড়কে Laureus World Breakthrough of the Year Award মনোনয়ন করা হয়েছে? এখানে সঠিক উত্তর হয়ে যাবে, এখানে অপশনগুলো দেখে নাও, রুদ্রাংশ রুদ্রা রুদ্রাংশ প্যাটেল, রমেশ্বর তিওয়ারি, ঋতু সিং, ঋষভ পন্থ। সঠিক উত্তর হচ্ছে option number D, Rishabh Pant. Bharat ভারতীয় হকি দলের খেলোয়াড় ঋষভ পন্থ এই আন্তর্জাতিক ক্রীড়া সম্মান অর্জন করেন। কোন ভারতীয় রাজ্যে দু হাজার চব্বিশ সালে India's first skywalk forest tourism project চালু হয়েছে? এটা উত্তরাখণ্ড, মেঘালয়, কেরালা, হিমাচল প্রদেশ। সঠিক উত্তর যাবে অপশন নম্বর এ, উত্তরাখণ্ড। উত্তরাখণ্ডে তৈরি স্কাইওয়াক ট্যুরিজম প্রকল্প পর্যটনের এক নতুন দিগন্ত খুলে দিয়েছে। ওয়াই টোয়েন্টি সামিট দু হাজার চব্বিশ কোন ভারতীয় শহরে অনুষ্ঠিত হবে? দিল্লি, বেঙ্গালুরু, লখনৌ, আহমেদাবাদ। এই সঠিক উত্তর হয়ে যাবে লখনৌ, অপশন নম্বর সি। যুব নীতি ও প্রযুক্তি সরি যুব নীতি ও নতুন প্রযুক্তি ভিত্তিক আলোচনার জন্য দু হাজার চব্বিশ সালের ওয়াই টোয়েন্টি সামিট লখনৌতে অনুষ্ঠিত হয়েছে।
কোন আন্তর্জাতিক সংস্থা গ্লোবাল এআই প্যাক্টের প্রস্তাব করেছে দু হাজার চব্বিশ সালে? ইউএনডিপি, ইউনেস্কো, ওইসিডি, উইপো। এখানে সঠিক উত্তর হয়ে যাবে option number B, UNESCO. UNESCO কৃত্রিম বুদ্ধিমত্তার নিয়ন্ত্রণ ও মানবাধিকারের ভিত্তিতে একটি গ্লোবাল এআই প্রযুক্তি এআই চুক্তির প্রস্তাব দেয়। সম্প্রতি দু হাজার চব্বিশ সালে ভারত কোন দেশের সঙ্গে ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচার নিয়ে মৌ স্বাক্ষর করেছে? America, France, Kenya, Germany. সঠিক উত্তর হচ্ছে option number C, Kenya. Bharat ও কেনিয়া ডিজিটাল পাবলিক গুডস ও ফিনটেক উন্নয়নে চুক্তিবদ্ধ হয়েছে। সম্প্রতি কোন মহাকাশ গবেষণা প্রতিষ্ঠান রিইউজেবল স্যাটেলাইট লঞ্চ ভেহিক্যাল সফলভাবে পরীক্ষা করেছে? এখানে ডিআরডিও, ইসরো, নাসা, সিএনইএস। এর সঠিক উত্তর হচ্ছে option number B, ISRO. ISRO পুনরায় ব্যবহারযোগ্য স্যাটেলাইট উৎক্ষেপ উৎক্ষেপণ প্রযুক্তি সফলভাবে পরীক্ষা করেছে দু হাজার পঁচিশ সালে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে জানাবেন। আর আপনাদের যদি এরকম ভিডিও আরও পেতে হয় তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।